বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো কারি পাতা দিয়ে সাদা পোলাও ইন্ডিয়ান স্টাইলে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার পোলাওটা হয়েছে। আমি দেখিয়ে দেবো যে কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অনেক বন্ধুরা এই কারি পাতা চিনেন না, আমার ভিডিওতে দেওয়া আছে কারি পাতার গাছ এবং কারি পাতা, এটা আমার কারি পাতা। এবং দেখতে পাচ্ছেন যে কতটা ঝরঝরা এবং কতটা সুন্দর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, বোঝাই যাচ্ছে দেখলে যে অনেকটা সুন্দর হয়েছে এবং ঝরঝরা, একটার সাথে একটা ভাত মিলতেছে না। তো চলুন উপকরণগুলো কি কি লাগতেছে দেখে নেই। এখানে পোলাও চাল নিয়েছি এক কেজি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, বেরেস্তার জন্য পেঁয়াজ কুচাই নিয়েছি, আমি কোয়ার্টার গ্লাস এক গ্লাস দুধ নিয়েছি, পেঁয়াজ বাটা, লবণ, আদা বাটা, রসুন বাটা। আমি এখন সাদা তেলটা দিয়ে দেব। আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। আমি পোলাও নামানোর আগে আগে আমি ঘি ব্যবহার করব। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিয়েছি, এখন এটা ব্রেস্তা করে নেব। আমার ব্রেস্তাটা হয়ে গেছে, আমি ব্রেস্তাটা এখন উঠিয়ে ফেলবো। দিয়ে দিচ্ছি আমি মশলাগুলো। আমি এটা খুব সুন্দর করে এখন নেড়ে নেব। সবসময় পোলাওতে আপনারা মশলা কম ব্যবহার করবেন, তাতে পোলাওর টেস্টটা ভালো থাকবে এবং কালারটা খুব সুন্দর আসবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি পোলার চালটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি পোলার চালটা। আমি খুব সুন্দর করে নেড়ে কষিয়ে নেব। এখন এটা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে পানি দিয়ে দেব। বিসমিল্লাহ, পানি দিয়ে দিলাম। আমি পানিটা দিয়ে দিয়েছি, এখন আমি দুধটা দিয়ে দেব। এখন আমি ঢাকনাটা দিয়ে দেব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি পোলাওর জন্য কিছু তেজপাতা নিব দর্শক, তাই আমি তেজপাতা নিতে আসলাম আমার গাছ থেকে, এবং কিছু কারি পাতা নেব। আজকে আমি সাদা মাঠা কারি পাতা দিয়ে আমি পোলাও করব, কারি পোলাও। দর্শক, আমি তেজপাতা নিয়ে চলে আসছি এবং কারি পাতা নিয়ে আমি তেজপাতার কারি পাতাটা এখন দিয়ে দেব। আমি দিয়ে দেব কিশমিশ আর কাঁচামরিচ। আজকে আমি একদমই সাদা মাঠা খুব সুস্বাদু কারি পাতা এবং তেজপাতার ইন্ডিয়ান পোলাওটা বানাচ্ছি। সুন্দর করে আমি নেড়ে দিয়েছি। এখন আমি একটু ফুড কালার দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, এটা সৌন্দর্যের জন্য বাচ্চারা পছন্দ করে। এখন আমি আরও পাঁচ মিনিটের মতো দমে রাখবো। দর্শক, আমি পোলাওটা এখন দেখে নেব। এটার উপর দিয়ে আমি কিছু বেরেস্তা দিয়ে দেব।
এখন আমি একটু নেড়ে দেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারফুল লাগতেছে। কালার যখন আপনার ফুড কালারটা দেবেন অবশ্যই একদম কম করে দেবেন এবং এক সাইডে একটু দিয়ে দেবেন, নাহলে পুরো ভাতটা একদম কালার হয়ে যাবে, লাল হবে, দেখতে সুন্দর লাগবে না। আর যদি আপনারা এইভাবে করে একটু দেন সেই ক্ষেত্রে খুবই সুন্দর এবং কালারফুল লাগবে, একটা একটা রেস্টুরেন্টের স্টাইলে খুব ভালো লাগবে। এখন আমি পরিবেশন করে নেব। এখন আমি পরিবেশন করে নেব। দর্শক, হয়ে গেল আমার ইন্ডিয়ান স্টাইলে কারি পাতা দেওয়া ইন্ডিয়ান ডিশ পোলাও। তো এরকম যদি আপনারা অল্প খরচে খুব সুন্দর করে এই পোলাওটা বানিয়ে ফেলতে পারবেন। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এত সময় জুড়ে যে বন্ধুরা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে সাপোর্ট করেন, আমাকে কমেন্ট করেন, আমার খুবই ভালো লাগে। এরকম কমেন্ট করলে আমি অনেক উৎসাহিত হই। তো আজকের মতো রেসিপি এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশে মানুষকে ভালো রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।